আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি হচ্ছে ঝিনাইগাতি, ঠিক আছে?
তো আপনার নাম কি আপু?
আমার নাম বিথি।
তো বিথি আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
জি, আমার ফটো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। তো আপনার পরিবারে কে কে আছে?
ভাই পরিবারে আমার মা আছে, আমার বাবা নাই, বাবা মারা গেছে। আমরা তিনটা ভাই বোন আছি।
হুম। তো বয়স কত আপনার?
আমার বয়স 21 বছর।
কাজকর্ম কিছু করেন নাকি না?
ভাই জীবনে বেঁচে থাকতে গেলে কাজ তো করা লাগবে, কেননা আমার দুটো ভাই বোন ছোট, এখন সংসারের হালটা ধরছি আমি, ঠিক আছে? আমি কাজ করে ভাত খেতে হয়।
কি কাজ করেন?
আমি কাজ করি একটা সুতার মিলে।
ও, বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনার কষ্টের কথা শুই না আপনার প্রতি আকৃষ্ট হয় এবং কি আপনার প্রতি সহানুভূতি হয়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো চাহিদা আছে এক্সট্রা?
জি ইনশাল্লাহ। আমি ভাই গো, যে মানুষটা আমার সংসার ভার নিয়ে, আমার সংসারের দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে, এরকম মানুষ পেলে আমি বিয়ে শাদী করবো। কেননা আমি অনেক কষ্টের মাঝে আছি, অনেক কষ্ট করে জীবনযাপন চলছে।
হুম,
আমি একজন ভালো মানুষ চাই, আদর্শবান মানুষ চাই আমার জীবনে।
বুঝতে পারলাম। তো আচ্ছা ঠিক আছে আপু, মোবাইলের মাধ্যমে তো সবকিছু বলা যায় না। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
জি
যদি কোনো দর্শক কথা বলতে চায় আপনাকে ফোন দিবে, ফোন দিলে বিস্তারিত বলে নিয়েন।
হ্যাঁ, আপনি না, হ্যাঁ, ওকে ওকে ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালাম।